আসসালামু আলাইকুম। আজকে আমরা আজকে আমাদের কতদিন গ্যাংটকে?
চার নম্বর দিন আজকে।
আজকে আজকে চার নম্বর দিন। চার দিন ধরে আমরা গ্যাংটকে আসছি। যে হোটেলে আসছি, হোটেলের তো আগেই বলছি আপনাদেরকে, হোটেলটা সুন্দর আর ভাড়াও বেশ কম, রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে যেটা হচ্ছে গ্যাংটকে যেটা কমন সমস্যা, আটটা সাড়ে আটটার মধ্যেই ওনারা সব দোকানপাট, খাবার, hotel যা আছে সব বন্ধ করে দেয়। তো আজকে আমরা সেম সমস্যা হয়েছে আমাদের, আমরা একটু বের হইতে দেরি হয়ে গেছে আমাদের।
আর আজকে এত ঠান্ডা যে বাইরে এমনিতেও খাবার দাবারও শেষ, যারা ছিল সবাই বের হয়ে সব খেয়ে শেষ করে ফেলছে।
আর হ্যাঁ, খাবার দাবার শেষ হয়ে গেছে, খেয়ে শেষ করে ফেলছে। তো খাবার মতো কিছু না পেয়ে আমরা রুমে ফিরছি, ফেরার পর আজকে হোটেলে অর্ডার করছি। তো কাল গতকাল আমরা ওনাদের চিকেন ফ্রাই অর্ডার করছিলাম, chicken chicken dragon fry, হ্যাঁ ছোট ছোটো ছোটো পিস করে।
Dragon fry, chicken dragon fry. আমাদের নর্মাল চিকেন ফ্রাই একটু ছোট ছোট সাইজ করে চিকেন ড্রাগন ফ্রাই নাম।
তো কালকে খুবই ভালো লাগছিল খেয়ে, খাওয়ার পর। তো আজকেও আমরা অর্ডার করছি নিজেরা খাওয়ার জন্য প্লেন রাইস, মাটন পনির, না কি বলে এটাকে, পালং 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 পনির, ও মাটার পনির।
মাটার মাটার পনির, মাটার পনির,
আরেকটা হলো আপনার, আর একটা এটা এটা হলো তোমার বাটার চিকেন মশলা।
মটরশুঁটি দিয়ে ওই পনিরের তরকারি আর কি।
হ্যাঁ, এই তিনটা একটু প্রাইসি হোটেলে অ্যাজ ইউজুয়াল যা হয় একটু প্রাইসি, কিন্তু আমার গতকাল যেহেতু খাইছিলাম খাবারের মান খুবই ভালো ছিল, আশা করছি আজকেও ভালো হবে। তো গতকাল নিয়েছিলাম আমরা এটা, এটা আমরা আজকেও অর্ডার করছি আবার।
কিন্তু আজকেরটার পরিমাণ খুব কম, মানে চিকেনগুলোর পিসগুলো কম।
হ্যাঁ হ্যাঁ, চিকেনগুলোর পিসগুলো কম, কালকে আরও বেশি ছিল এটার সঙ্গে।
কালকে ভালো ছিল,
আর এই যে প্লেন রাইস, প্লেন রাইস এটা হলো এখানে একশো রুপি দাম, ঠিক আছে, পরিমাণে খুবই কম, ঠিক আছে, হ্যাঁ একজনের পরিমাণে, আমরা অবশ্য শেয়ার করে খাবো দুজন।
পরিমাণ খুব কম, একজনের পরিমাণ ওসব স্বাভাবিক, একজনের পরিমাণে দিবে।
আর এটা হলো আপনার মটর পনির, হ্যাঁ এটা চেহারা অবশ্য খুব সুন্দর আসছে। আর এটা দেখি কি অবস্থা আমাদের বাটার চিকেনের,
এটা হচ্ছে আমাদের বাটার চিকেন। এখন বাটার চিকেন যে কেমন হবে,
সাবধান পড়ে যাবে, এমন করে দিচ্ছে। আচ্ছা আমি ধরছি, হ্যাঁ
হ্যাঁ, প্লে ছোট্ট একটা হাঁড়িতে সুন্দর
হ্যাঁ, কয় পিস দিচ্ছে ঠিক জানি না, তিন পিস চার পিস, চার পিস মনে হচ্ছে, তিন পিস বা চার পিস।
তিন পিস, খুব সম্ভবত মনে হচ্ছে তিন পিস। এটা হচ্ছে দুইশো আশি রুপি, মাটার পনির হচ্ছে একশো আশি রুপি, আর রাইস হচ্ছে একশো, এটা হচ্ছে টু ফিফটি।
হুম, একশো টু ফিফটি, হ্যাঁ এটা আড়াইশো। এই আর কি আজকে রাতের খাওয়া দাওয়া।
এই তো আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া।
এখন খাওয়ার পর আসলে বুঝতে পারবো। এটা এটা আমি কালকে ট্রাই করছিলাম আমরা দুজন, এটা খুবই সুন্দর, এটা এটা আসলে সুন্দর, এটা আজকেও সুন্দর। এটা একটু আমি জাস্ট মুখে দিয়ে দিই কি অবস্থা। এটা মটর পনির, ওই যে পনিরের ছোট ছোট টুকরা, সাথে এটা কি মটরশুঁটি।
ছোট ছোট পনিরের টুকরা করে কেটে দেয়া মটরশুঁটি।
খেয়ে দেখি কেমন।
একটু সল্টি, লবণ একটু বেশি। আচ্ছা, আমি একটা ব্যাপার খেয়াল করলাম, গ্যাংটকের লোকজন লবণ বেশি খায় প্রায়,
রংপুরের লোকজনের মতো, রংপুরের লোকজন লবণ বেশি খায়।
মানে যত খাবার ট্রাই করছি একটু সল্টি হয় এদের খাবার দাবার। হ্যাঁ, এটা দেখি কি অবস্থা।
আর পনিরের তরকারি তো এমনিতেও একটু সল্টিই হয়।
হ্যাঁ, সল্টি হয়। এটার গ্রেভিটা আগে খেয়ে দেখি কেমন। আচ্ছা, সেম জিনিস, একটু সল্টি কিন্তু সুন্দর।
মিষ্টি না?
হ্যাঁ, একটু তো মিষ্টি হবেই। একটা চিকেন কি অবস্থা দেখি, এক পিস, দুই পিস, তিন পিস, আচ্ছা চারটা পিস দিচ্ছে। হ্যাঁ, বেশ পিসগুলো বেশ বড় বড় আছে, চার পিস এই আর কি।
বেশ বড়।
তো এটা ভালো, এদের খাবার দাবার আসলে ভালো। গ্রেভিটা যেহেতু মজা হয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে চিকেনটা ভালো হবে এই আর কি।
আমরা অপেক্ষা করছি লেবুর জন্য, লেবু নিয়ে আসলে আমরা খেতে বসবো।
হ্যাঁ, লেবু নিয়ে আসলে খেতে বসবো, ওনারা লেবু আনতে গেছে এই আর কি। তো দেখা হবে আজকের মতো বিদায়, আবার দেখা হবে ইনশাল্লাহ কালকে, কাল সকালে।
আবার দেখা হবে ইনশাল্লাহ কালকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।